অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। মানে অপু বিশ্বাস লন্ডনে আগুন লাগিয়ে দিয়েছেন, ধামাকা করছেন, কি করছেন, কেন গেছেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা দেখাবো। চলুন, তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে যখন সংসার করছিলেন তখন সংসারটা আসলে কেমন ছিল, কি করছিলেন অপু বিশ্বাস তখন, চলুন আপনাদেরকে সেই অতীতের সংসার সম্পর্কে একটি মারাত্মক তথ্য দেবো। চলুন, প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, আপনারা জানেন যে অপু বিশ্বাস কিন্তু লন্ডনে যাওয়ার ছিল, যেখানে আপনাদেরকে বলেছি যে অপু বিশ্বাস ফাইনালি কিন্তু লন্ডন পৌঁছে গেছেন, তাই তো? আর সেই লন্ডন পৌঁছে যাওয়ার পর অপু বিশ্বাস সেখানে মানে যেটা আপনারা হয়তো ভাবতে পারবেন না, পুরো আগুন লাগিয়ে দিয়েছে। মানে অপু বিশ্বাস যে এত সুন্দর লাগছে, ইভেন দিন দিন যে আরও বেশি সুন্দরী হয়ে যাচ্ছেন, যেভাবে শাকিব খানকে সবাই বলে না, শাকিব খানের বয়স তো বোঝাই যায় না, শাকিব খান যত বয়স হচ্ছে ততই যেন সুন্দর হয়ে যাচ্ছে। ঠিক অপু বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু সেটা খাটে, কারণ অপু বিশ্বাস এবার যত বেশি বয়স হচ্ছে তত বেশি সুন্দরী হচ্ছেন আর নিজেকে মেনটেন করছেন ততটা। কারণ দেখুন যে অপু বিশ্বাসকে যারা বলতো এই যে বুবলির ভক্তরা, হুম এই যে বুবলির ভক্তরা সবসময় খারাপ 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 বলে অপু বিশ্বাসকে, আজকে দেখুন অপু বিশ্বাস এমন একটা জায়গায় চলে গেছে যেখানে বুবলির ধরা ছোঁয়ার বাইরে, বুঝতে পারছেন তো? অপু বিশ্বাস ফাইনালি লন্ডনে, আর সেখানে কি করছেন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখলে আপনারা চমকে যাবেন। শাকিব খান সত্যি ভাবছেন যে আমি কাকে ছেড়েছি জীবনে, তাই না? মানে এমন একটা বলে না যে হীরা হীরা ডায়মন্ড পেয়েছিলেন শাকিব খান, সেই ডায়মন্ডকে শাকিব খান চিনতে পারেননি, হারিয়ে ফেলেছেন। যেখানে দেখুন অপু বিশ্বাস এখনও অবধি মানুষের কাছে এতটা ভালোবাসা পাচ্ছে। আর কেন গেছেন আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস কেন গেছেন সেখানে। আজকে হলো দোসরা নভেম্বর, তাই তো? সেখানে ফ্যাশন আইকনিক অ্যাওয়ার্ড প্রোগ্রামের জন্য লন্ডনে গেছেন, বুঝতে পারছেন, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, বুঝতে পারলেন? সেখানে অ্যাওয়ার্ড, আইকনিক অ্যাওয়ার্ড, যেটা এক একটা নায়িকার কিন্তু এক একটা নায়কের যারা অভিনেত্রী অভিনেতা তাদের কিন্তু বিরাট বড় স্বপ্ন, সেটার জন্য গেছেন। ইভেন সেখানে গিয়ে কি করছেন আপনাদেরকে দেখাই যে সেখানে দেখুন কি করছেন অপু বিশ্বাস। দেখুন আমি ভিডিওটা দিতে পারতাম কিন্তু ভিডিওটা দিলাম না, আপনাদেরকে স্ক্রিনশটটা দেখাচ্ছি। সবার সাথে মজা করছেন, আনন্দ করছেন, সেই প্রোগ্রামে গেছেন। ইভেন সেখানে সবাই তাকে এত ভালোবাসা দিচ্ছে, সবাই খুব মজা করছে। এমন দেখুন সবাই খাওয়া দাওয়া, মানে বেশ একটা আনন্দে সময় কাটছে। এই যে আমাদের ভাবুন, যারা বাংলাদেশি মানে যারা বাসিন্দা বা যারা বাংলাদেশের মানুষ, তাদের যে নায়িকা, সেই বাংলাদেশের নায়িকা আজকে লন্ডনে গেছেন, বিদেশে গেছেন, সেখানে গিয়ে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা সত্যিকারই প্রাউড।
আর যেটা সবচেয়ে বড় কথা যে অপু বিশ্বাস সিনেমা এখন করছেন না, উনি অনেকটা সিনেমা থেকে দূরে রয়েছেন, অনেক দিন হয়ে গেল সিনেমা করা, তারপরও উনি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। ভাবতে পারছেন যে অপু বিশ্বাস এখন সেই অ্যাওয়ার্ডটা পেলেন, ইভেন সে দেশ থেকে গিয়ে বিদেশে গিয়ে সেই অ্যাওয়ার্ডটা পেয়েছেন, সেটার জন্য সত্যি আমাদের সকলের, শুধুমাত্র আমি বলবো না বাংলাদেশের, আমরাও আমরা ইন্ডিয়াতে থেকেও কিন্তু আমরা গর্ব অনুভব করছি বা গর্ব হচ্ছে আমাদের যে সত্যি আমরা এমন কোনো নায়িকাকে সাপোর্ট করি বা এমন এক নায়িকাকে আমরা পছন্দ করি যে নায়িকা সত্যি তার যোগ্যতা দিয়ে সকলের মন কেড়ে নিয়েছে, তার কাজ দিয়ে সকলের মন কেড়ে নিয়েছে। বুবলির ভক্তরা যতই অপু বিশ্বাসকে কদু বুড়ি, কদু মাসি যতই কিছু বলুক না কেন যে বুড়ি হয়ে গেছে, বুবলি কচি খুকি, বুবলিকে ক্যামেরা সামনে যখন আসে তখন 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 মানে বুবলিকে তখন বলবেন যে মেকআপ ছাড়া আসতে। আমি দেখতে চাই বুবলির মেকআপ ছাড়া সেই রূপটা, কারণ বুবলি জীবনেও মেকআপ ছাড়া ক্যামেরার সামনে আসবে না, এটা আপনারাও জানেন, আমিও জানি। বুবলি কোনোদিনও মেকআপ ছাড়া ক্যামেরার সামনে আসবে না, কারণ বুবলি জানে যে মেকআপ ছাড়া আসলে তার যে মুখখানা এমন লাগবে, বুঝতে পারলেন? কারণ আপনারা দেখেছেন যে অনেক মানে যে সমস্ত ফটো বা ভিডিও অনেক দেখেছেন যেখানে অপু বিশ্বাস কিন্তু মেকআপ ছাড়া আমাদের সামনে এসছে, কিন্তু বুবলি এটা জীবনেও পারবে না, বুঝতে পারলেন? তো অপু বিশ্বাস ফাইনালি কিন্তু এই জন্যই গেছে। আর এই যে ওখানে অ্যাওয়ার্ডে গেছেন, এমনি এমনি নিজে নিজে থেকে যাননি, ওখান থেকে অপু বিশ্বাসকে ডাকা হয়েছে, একটা ঢালিউডের অভিনেত্রীকে ডাকা হয়েছে, সেই অভিনেত্রী সেখানে গিয়ে নিজের প্রাপ্য সম্মান বা প্রাপ্য যোগ্যতা অনুযায়ী সেই সম্মানটা পেয়েছেন উনি, যেটা বুবলি পায়নি। ভাবতে পারছেন? এটা বুঝবেন না, যারা ভালোবাসেন না তারা কোনোদিনও বুঝবে না, আর যারা ভালোবাসে তারা বুঝবে, তারা জানে যে অপু বিশ্বাসের এটা যোগ্যতা। হুম, এই যোগ্যতার জন্যই কিন্তু অপু বিশ্বাস আজকে লন্ডনে গিয়ে এই নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছে, মানে কাজে আছে। আরেকটা কথা বলি, অপু বিশ্বাসের একটা সিদ্ধান্তে কিন্তু কোথাও না কোথাও ভক্তরা কষ্ট পেয়েছে। সিদ্ধান্তে বলতে একটা কথাতে ভক্তরা কোথাও না কোথাও কষ্ট পেয়েছে। হুম, মানে যারা ভালোবাসে অপু বিশ্বাসকে তারা কেন ভালোবাসে? নিশ্চয়ই অপু বিশ্বাসের সিনেমা দেখে অপু বিশ্বাসকে ভালোবাসে, তাই না? সিনেমা দেখেছে, তার কাজ দেখেছে, তার অভিনয় দেখেছে, তাকে ভালো লেগেছে, তার জন্য মানুষ কিন্তু আজও ভালোবাসে। কিন্তু অপু বিশ্বাস দেখুন এখন কি করছে অপু বিশ্বাস, উনি কিন্তু বিজনেস করছেন। সে বিজনেস করুক, প্রত্যেকটা নায়িকা মানে বেশিরভাগই ঢালিউড বলুন আর বলিউড বলুন, এখন বলিউডের অনেক নায়ক নায়িকা কিন্তু সিনেমা ছেড়ে বিজনেসে জয়েন্ট দিচ্ছে, বিজনেস করছে। তো অপু বিশ্বাসের কথা হলো যে অপু বিশ্বাস বিজনেস মানে বিজনেসটা করছে করুক, সেটাতে কোনো আপত্তি নেই, কিন্তু অনেক দর্শকের কথা যে অপু বিশ্বাস সিনেমা করছিলেন, আমরা অপু বিশ্বাসের সিনেমা দেখতে চাই, উনি বছরে একটা অন্তত করুক, যেখানে অপু বিশ্বাস ইন্টারভিউতে বললেন যে আমি সিনেমা প্রচুর অফার পাচ্ছি, এমন নয় যে আমি সিনেমা অফার পাচ্ছি না, পাচ্ছি, কিন্তু আমি সময়টা দিতে চাইছি না। কারণ একটা সিনেমা করতে গেলে এক মাস দু মাস, আর একটা জায়গাতেই এক মাস দু মাস স্টে করতে হবে, সেখানে শুটিং করতে হবে। তো আমি মনে হয় না এই মুহূর্তে সেই সময়টা দিতে পারবো, কারণ আমি বিজনেসে প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় দিলেই আমার কাফি। বিজনেসে সেভাবে এফোর্টটা দিতে হয় না। তবে বিজনেস আমি যদি এক মাস ওখানে স্টে করি তাহলে বিজনেসটা এদিকে মানে অনেকটা লস হয়ে যাবে বা অনেকটা বিজনেস থেকে দূরে হয়ে যাব। তো এই যে কথাগুলো, এই কথাগুলো কোথাও না কোথাও ভিউয়ার্সরা যারা ভালোবাসে বা দর্শকরা যারা ভালোবাসে অপু বিশ্বাসকে, সিনেমা দেখতে পছন্দ করে, ইভেন মানুষের ডিমান্ড দেখুন যে মানুষ চাইছে প্রিন্ট সিনেমায় অপু বিশ্বাস থাকুক, শাকিব খান অপু বিশ্বাস জুটিটা আসুক, তাহলে বুঝতে পারছেন মানুষ কী হারে অপু বিশ্বাসের সিনেমার অপেক্ষায় রয়েছেন। যেখানেই মানুষের বক্তব্য যে অপু বিশ্বাস কমপক্ষে একটা সিনেমা করুক, অন্তত বছরে একটা সিনেমা করলেও আমরা খুবই খুশি হব। কারণ আমরা অ্যাকচুয়ালি দিনের শেষে অপু বিশ্বাসের ভক্তরা শাকিব খানের সাথে বা যে কোনো নায়ক নায়িকার সাথে, বিশেষ করে শাকিব খানের সাথে বলে তো সোনায় সোহাগা, খুব ভালো। কিন্তু যদি না হয় তাহলে অপু বিশ্বাস অন্য কোনো নায়ক নায়িকার মানে নায়কের সাথে যা মোট কথা সিনেমা করুক, অ্যাক্টিং করুক, এটা আমরা চাই। কারণ অপু বিশ্বাস যতটা মন দিয়েছেন নিজের বিজনেসে, ততটা যদি কিছুটা যদি দেন, মানে যেটা বললো যে ফোরটি টু পার্সেন্ট অপু বিশ্বাস বলছেন যে নাইনটি নাইন পার্সেন্ট আমি দিয়েছি গিয়ে আমার মানে বিজনেসে মন, আর ফোরটি টু পার্সেন্ট দিয়েছি কাজে মন, মানে সিনেমাতে। তো আমি বলবো যে এটাতেও একটু মনটা অপু বিশ্বাস মানে দিলে ভালো হয়, আর সিনেমা করলে প্রচুর ভালো হয়, কারণ প্রচুর যে ভালোবাসার মানুষ আছে তারা কিন্তু খুব খুব খুশি হবে। এবার আসি, হ্যাঁ, এই যে অপু বিশ্বাস লন্ডনে গেছেন, বুবলির ভক্তদের কতটা ঝাটকা লাগলো বলুন তো? আমি জানি বুবলির ভক্তরা এত ঝাটকা পেয়েছে, এবার আরও বেশি বেশি করে বলবে যে অপু বিশ্বাস হেনা, অপু বিশ্বাস তেনা। বিশ্বাস করুন, আপনাদের এই নেগেটিভ মানে যে নেগেটিভিটিটা, মানে আপনারা যে অপু বিশ্বাস সম্পর্কে যে যে গুজব ছড়াচ্ছেন বা যে মিথ্যে কথাগুলো বলছেন, বানিয়ে ছানিয়ে যে ছোটো করার চেষ্টা করছেন, সেখানে কিন্তু অপু বিশ্বাস আরও বেশি করে বড় হয়ে যাচ্ছে। এবার আসি গিয়ে যে শাকিব খান, শাকিব খান আর অপু বিশ্বাসের সাথে এই যে সংসার তাদের যে ছিল, সংসার জীবনটা, স্যার তারা কেমনভাবে সংসারটা করেছে, কি করেছে, সেখানে একটা ইন্টারভিউ দেখলাম, হঠাৎ করে নজরে এলো। এমনকি যে সেই ইন্টারভিউতে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার সংসার সম্পর্কে জানতে চাই, আপনি যে শাকিব খানের সাথে সংসার করছিলেন সেই সংসার সম্পর্কে জানতে চাই, আপনি সংসারে কি কি করতেন? সেখানে অপু বিশ্বাস কী উত্তর দিলেন জানেন? অপু বিশ্বাস বলছেন যে আমি না বউ হয়ে থাকতাম না বাসায়, আমি মেয়ে হয়ে থাকতাম। আমি সকালে ঘুম থেকে উঠতাম, মানে যেভাবে রেডি সেডি হয়ে শুটিংয়ে যাওয়া, সেই শুটিংয়ে রেডি সেডি হয়ে শুটিংয়ে যেতাম। আর শাশুড়ি মাকে ফোন করে বলতাম আমার জন্য খাবার পাঠিয়ে দিতে। তো সাকিবের জন্যও পাঠাতো আর আমার জন্য আরেকটা অন্য সেট পাঠাতো।
তো আমি মেয়ের মতো থাকতাম। মানে অপু বিশ্বাসের শাশুড়ির সাথে ঠিক তখন থেকেই বন্ডিং, যখন অপু বিশ্বাস প্রথম তার শাশুড়ির সাথে মানে শাকিব খানের মায়ের সাথে মিলে বা কথা বলে বা সেই সিনেমার শুটিং থেকে কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের মায়ের প্রতি ভালোবাসা রয়েছে। ইভেন আমরা এখনও দেখেছি কত সুন্দর সম্পর্ক। আর আরেকটি আমি ভিডিও দেখলাম যেখানে দেখলাম অপু বিশ্বাস তার শাশুড়ি মার সাথে হুম একসাথে ঘুরছেন, কথা বলছেন, গল্প করছেন। এটা আগের, কিন্তু খুব সুন্দর সময় কাটিয়েছেন। ইভেন শাশুড়িকে নিয়ে সে ছবি দিচ্ছে, ফটো, মানে সে ফটো তুলছে। তো এটা সত্যিকারই একদিনে আসে না, সম্পর্কটা নিশ্চয়ই ভালো ছিল, যার জন্য এখনও অবধি আপনারা দেখছেন যে শাকিব খানের মা বাবার সাথে অপু বিশ্বাসের কিন্তু সম্পর্ক ভালো রয়েছে। যার জন্য অনেক ইন্টারভিউতে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় যে শাকিব খানকে আপনি কতটা ভালোবাসেন, কী হিসাবে ভালোবাসেন, সে বলে সন্তানের বাবা। আর যখন জিজ্ঞেস করা হয় জোর করে যে স্বামী, তো স্বামী তো অবশ্যই, যেহেতু সন্তানের বাবা তো স্বামী তো অবশ্যই, সন্তানের তো বৈধ, তাই না? আর শাকিব খানকে এখনও ভালোবাসেন সন্তানের বাবা হিসাবে, সন্তানের মা হিসাবে অপু বিশ্বাসকে শাকিব খানও ভালোবাসেন। কোথাও না কোথাও শাকিব খানও জানেন যে অপু বিশ্বাস এমন একজন নায়িকা যে নায়িকা এখনও অবধি খুব সুন্দর বন্ডিং নিজের পরিবারের সাথে, মানে শ্বশুর শাশুড়ি, শাকিব খানের মা বাবা, পুরো পরিবারের সাথে সম্পর্ক বুঝিয়ে রেখেছে। যার জন্য দেখুন যে শাকিব খান হুম মানে অপু বিশ্বাসকে হাজার দূরে করলেও বা হাজার দূরে থাকলেও, হ্যাঁ দূরে করতে পারবেন না, কিন্তু দূরে থাকলেও তবুও দেখুন যে সম্পর্কটা তাদের মধ্যে কিন্তু খুব সুন্দর রয়েছে। যার জন্য জন্মদিনের দিন সবচেয়ে সচক্ষে প্রমাণ যে অপু বিশ্বাস তার সন্তানের কেক কাটিং করছেন, অথচ দেখুন কেক কাটিং করতেও সেখানে পুরো পরিবার মানে উপস্থিত রয়েছে, সবার মাঝখানে কেক কাটছে, এনজয় করছে, আনন্দ করছে মুহূর্তটাকে, আর সবাই হা করে তাকিয়ে দেখছে, মানে বুবলির ভক্তরা, যে এটা কি হচ্ছে, মানে যত খারাপ চাইছে তত ভালো হয়ে যাচ্ছে। আর জয় সবচেয়ে ভালো মুহূর্ত, জয় কেকটা কেটে হাতটা মুছছে গিয়ে বাবার শার্টে, বাবার প্যান্টে, যেই প্যান্টটা পরে শাকিব খান একটা অনুষ্ঠানে গেছিলেন, সেই শার্টটার দাম, প্যান্টটার দাম যে কত জাস্ট অনুমান করতে পারবেন না। সেই দামি প্যান্টে, দামি শার্টে উনি অনু মানে প্রোগ্রাম থেকে এসছে না, কেবল ওই অনু এটা হচ্ছে, কেক কাটিংটা হচ্ছে, তখনই কিন্তু তার সন্তান এটা করছেন। তারপরেও কিন্তু শাকিব খানের কোনো রকমের কোনো রাগ বা কিছু না। আর জয়ও দেখছি কত সুন্দর মানে ফ্রিলি তার বাবার সাথে মিশছে। একেই বলে সুন্দর বন্ডিং বজিয়ে রাখতে হয়, এটা জানতে হয়, এটা সবাই জানে না, যেটা অপু বিশ্বাস ভালো করে বুঝিয়ে চলছেন বলে অপু বিশ্বাসকে পরিবারের সাপোর্ট বলুন। আর হ্যাঁ, আরেকটা কথা ইন্টারভিউতে বলি, ইন্টারভিউতে বলেছিল যে কখনো একা হয়, মানে একা মনে হয়? বলছেন না, কেন মনে হবে, আমার তো পরিবার আছে। পরিবার বলতে সে শাকিব খানের মা বাবার কথা বলছে। বলছে হ্যাঁ, আমার সন্তানেরও পরিবার আছে, মানে আমার ও দাদু ঠাম্মা সকলে আছেন, তাহলে ওকে একা কেন মনে হবে? সবাই আছে, সবাই থাকলে কখনো কি একা মনে হয়? ভাবতে পারছেন কথাগুলো কত বড় মন থেকে আসে? কারণ এখানে শাকিব খানের মা বাবার সাথে তার সম্পর্ক থাকার কথা নয়, যেখানে শাকিব খানের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, থাকার কথা বুবলির, তাই না? কিন্তু অবিশ্বাস মানুষ হিসাবে এতটাই ভালো একজন মানুষ যে সে কি সুন্দর করে তার মানে শাকিব খানের সাথে, তার মা বাবার সাথে, তার পরিবারের সাথে, আরও অন্যান্য মেম্বারদের সাথে খুব সুন্দর বন্ডিং বুঝিয়ে রেখেছেন। এটাকেই বলে ট্যালেন্ট, এটাকেই বলে ভালো মনের পরিচয়। আর অবিশ্বাস এই যে লন্ডনে গেছেন, হ্যাঁ, তো সেখানে গিয়ে যে আনন্দ করছেন, মজা করছেন, চলে আসবেন কয়েকদিনের মধ্যে ব্যাক করবেন ওখান থেকে, কিন্তু সেটা বড় কথা নয়। কথাটা হলো যে সেখানে গেছে, আনন্দ করছে, মজা করছে, বুবলির ভক্তদের মনে কি হচ্ছে জাস্ট ভাবতে পারছেন আপনারা? বুবলির ভক্তরা ভাবছে যে এটা কি হচ্ছে। ওই বুবলিকে যতই বলুক সুন্দর সুন্দর সুন্দরী সুন্দরী হেনা তেনা, কিচ্ছু লাভ নেই। অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গাতে সেরা সেরা, আমাদের সকলের আদর্শের নারী, মানে সকলের বলতে পারেন যে একটা পছন্দের নায়িকা অপু বিশ্বাস। আর আজকে শাহরুখ খান মানে বলিউডের বাদশা শাহরুখ খানের জন্মদিন, কিন্তু এই জন্মদিনটিতেও শাহরুখ খান সকলের কাছে ক্ষমা চাইলেন। শাহরুখ খান যেখানে নিজের জন্মদিনে মান্নাতের আগে এসে, মানে মান্নাতের সামনে এসে দাঁড়ান, আর সেখানে বহু দর্শক তার ভালোবাসার মানুষগুলো সেখানে গিয়ে হাজির হয়। সেখানে হাজির হওয়াতে
ভাত খাবো না, আমি মুড়ি খাবো একটু।
মানে হাজির সেখানে দর্শকের সামনে হাজির হয়, মানে দর্শকরা তার সাথে কথা বলে, কথা বলার পর মানে কথা তো বলতে পারে না, শাহরুখ খান হাতে ইশারা দেয়, ফ্লাইং কিস দেয়, সেই জন্যই দর্শকরা সেখানে ভিড় লাগায় যে বছরে একটা দিন শুধুমাত্র মানে শাহরুখ খানকে দেখা যায়। কিন্তু আজকে সেটাও হলো না, কারণ এত ভিড়, এত জাম। শাহরুখ খান একটি টুইট করেছেন, সেখানে মানে টুইটারে একটি পোস্ট দিয়েছেন, সেখানে উনি বলেছে যে সরি, মানে দুঃখ প্রকাশ করেছেন, কারণ দেখা করতে পারলেন না, এত ভিড়, তাকে রীতিমতো পুলিশ বা মানে প্রশাসন ফোন করে বলছে যে আপনি আসবেন না বাইরে, সকলের সেফটির জন্য উনি বাইরে আসতে পারলেন না। বুঝতে পারছেন? তবে এই দিনটা সত্যি খুব কষ্টের বা খুব দুঃখের শাহরুখ খানের কাছেও প্লাস দর্শকদের কাছেও। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, অবশ্যই নতুন থাকলে পাশে থাকবেন। টাটা।